সম্প্রীতির পথে সাফল্যের অগ্রযাত্রা এই প্রতিপাদ্যকে সামনে রেখে সম্প্রীতি বাংলাদেশের আয়োজনে বাগেরহাটে সম্পন্ন হল সংগঠনটির কমিটি পরিচিতি, সম্প্রীতি সভা ও দেশীয় ঐতিহ্য বাউল সঙ্গীত পরিবেশনা। শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত এ সভার মাধ্যমে বাগেরহাটে সম্প্রীতির এক মেলবন্ধন সৃষ্টি হবে বলে মনে করছেন আয়োজকরা। বাগেরহাট থেকে শিহাবুদ্দিন রুবেলের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
শুক্রবার সন্ধ্যায় বাগেরহাটের একটি মিলনায়তনে অনুষ্ঠিত হয় বাগেরহাট জেলার সম্প্রীতি বাংলাদেশের কমিটি পরিচিতি ও সম্প্রীতি সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্প্রীতি বাংলাদেশের আহ্বায়ক পীযূষ বন্দ্যোপাধ্যায়। সম্প্রীতি বাংলাদেশের বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক মিলন কুমার ব্যানার্জির সভাপতিত্বে ও সদস্য সচিব শেখ লিয়াকত হোসেন লিটনের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আজিজুর রহমান ও police super K M Ariful Haque. এদিকে সম্প্রীতি সভা খুবই ভালো লেগেছে বলে জানান অনুষ্ঠানে আগতরা, সাধুবাদ জানান এ আয়োজনকে।
আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কাজ করছে সম্প্রীতি বাংলাদেশ, তাদের এই আয়োজনকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
তারা যেভাবে কাজ শুরু করেছে তাতে আগামী দিনে আমি মনে করছি যে যে চলমান মুক্তিযুদ্ধ রয়েছে সেটার একটি গুরুত্বপূর্ণ সংগঠনের দায়িত্ব সম্প্রীতি বাংলাদেশ করছে।
বাগেরহাটে দীর্ঘদিন ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য বাগেরহাটবাসীকে জেলা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জানান পুলিশ সুপার।
এখানে আদিকাল থেকেই এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অতীত ঐতিহ্য আছে, যার ধারাবাহিকতা আমার কর্মকালীন সময়েও আমি পেয়েছি। এই জন্য বাগেরহাটবাসীকে জেলা পুলিশের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
যেখানে কথা বলার সুযোগ হয় সেখানেই সম্প্রীতি বজায় রাখার প্রতি গুরুত্বারোপ করেন বাগেরহাটের জেলা প্রশাসক। বিশেষ করে নিজ সন্তানকেও এই শিক্ষা দেওয়ারও আহ্বান জানান তিনি।
এই শিক্ষাটা আমার সন্তানকে দিতে হবে। আর আমি মনে করি যদি একটা সন্তানকে আমি অমায়িক, নম্র, ভদ্র করে গড়ে তুলতে পারি, প্রকৃত ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে তার দ্বারা কোনো মানুষ, কোনো নারী কেউ কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে না।
বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে সোনার বাংলা গড়ার প্রত্যয় সকলকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান প্রধান অতিথি পীযূষ বন্দ্যোপাধ্যায়।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথাতেও আমরা জানি যে এই দেশটাকে যারা নষ্ট করতে চায়, এদেশের মানুষের যারা ক্ষতি করতে চায় তাদের সংখ্যা কম, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সম্প্রীতি সভা শেষে রাতে দেশীয় ঐতিহ্য বাউল সঙ্গীত পরিবেশন করেন দেশের বিখ্যাত বাউল শিল্পীরা। বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে দেশের সকল ধর্মের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবে বলেই বিশ্বাস আয়োজক কমিটি ও সংশ্লিষ্টদের।
জয় বাংলা।
Mostafa Kamal Toha, Ananda T V, national desk.